করেছ আকাশ, তারই মাঝে দিয়েছ আল্লাহ সকল জীবের প্রাণ। সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। তোমার দানের নাই কো সীমা, আল কোরআনে প্রমাণ। সবই তোমার দান গো মাওলা, সবই তোমার দান। উপস্থিত আজকের মহতী সভার সুযোগ্য নির্বাচিত স্বনামধন্য সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত যোগ্য বিজ্ঞ ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা আমার ইসলামপুর এলাকাবাসী, দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, মাদ্রাসা প্রিয় বয়োজ্যেষ্ঠ আব্বাজানেরা, তরুণ নওজোয়ান, আমার দিনী ভাইয়েরা, এক পার্শ্বে বসে থাকা আমার মা ও বোনেরা, সকলকে আন্তরিক স্বাগতম, welcome, আহলান সাহলান ওয়া মারহাবা জানাই যে আজ আপনারা এই মাদ্রাসার টানে, মাদ্রাসার ভালোবাসার টানে আপনারা একত্রিত হয়েছেন, এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সাধুবাদ জানাই। এবং আমি আমার প্রাণ ঢালা আবার আপনাদেরকে সালাম পেশ করছি, সকলে উত্তরটা দেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বাগ্রে সে মহামনিবের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, যে মহান আল্লাহ পাক আমাকে তথা আপনাদেরকে এ মাদ্রাসার ভালোবাসার টানে একত্রিত হয়ে দুটি হাদিস ও কোরআনের কথা শোনার ও বলার সুবর্ণ সুযোগ দান করেছেন। তাই কি আমরা আল্লাহর একটু শুকরিয়া আদায় করব না? সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী ইমামুল আম্বিয়া সরকারে কায়নাত তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি এবং আমার ইসলাম দরদি, ইসলাম পিপাসু ভাই ও আব্বাজানেরা, বড় পরিতাপের সাথে কথাগুলো বলতে হচ্ছে, যারা এখন পর্যন্ত দোকানপাটে রাস্তাঘাটে ঘুরছেন, ভাইজান বাপজান আমার, আল্লাহর ওয়াস্তা দিয়ে বলছি, এই সুবর্ণ সুযোগ পেয়েছেন, এই বড় গনিমত নিয়ামত পেয়েছেন, এই নিয়ামতকে আপনি, এই গনিমত সময়কে পেয়ে আপনি যদি অবহেলা করে সময়টাকে আপনি গত করে দেন, একদিন আপনাকে পস্তাতে হবে। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সে বিষয়টি হচ্ছে কিয়ামত কা মনজর, কিয়ামতের দৃশ্য কেমন হবে, এ বিষয়ে দু চারটি কিছু কথা হাদিস ও কোরআনের আলোকে ইনশাআল্লাহ ব্যক্ত করব আপনাদের সামনে, যদি আমার মাবুদ তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ভাই যারা এ ডান সাইডে দাঁড়িয়ে আছেন, একটু আল্লাহর ওয়াস্তে সামনে এসে বসুন। আর বাম দিকে মনে হচ্ছে আওয়াজ আসছে, কথা বলিয়েন না, ডিস্টার্ব হয় বক্তাদের মাইকে কথা বললে। কথা বললে প্রয়োজনে একটু আস্তে বলবেন, বেয়াদবি মাফ করবেন। আর যারা ডান সাইডে দাঁড়িয়ে আছেন, আল্লাহর ওয়াস্তে একটু বসেন। তো আজকে আমার টপিক বিষয় যেটা, সেটা হচ্ছে কিয়ামতের দৃশ্য কেমন হবে, এ বিষয় নিয়ে আজকে দু চারটি কথা বলি আপনাদের সামনে ইনশাআল্লাহ। যারা মুমিন, যারা নিজের ইমানকে
পর্দাওয়ালা ভাই, যিনি পর্দা লাগিয়েছেন, মেয়ে ছেলেদের জায়গাতে যিনি পর্দা লাগিয়েছেন স্টেজে, পর্দায় কাম করছে না, তাই আপনি যেখানে থাকুন একটু তাড়াতাড়ি ব্যবস্থা নেন।
তো বলছিলাম, আপনাদেরকে আমি একটা একটা করে মাঝে মাঝে প্রশ্ন করবো, একটু দয়া করে উত্তরটা দেবেন, এতে আপনার উপকার হবে। আর ক্লাসের মতো যেমন শিক্ষক ছাত্রদেরকে টিচিং দেন, ক্লাস দেন, ছাত্ররা যখন ওস্তাদের সাথে শিক্ষকের সাথে বলে, তখন সে কথাগুলো মাইন্ডে বেশি ক্যাচ করে, কথা ঠিক কিনা বলুন? এবার ধরুন একজন টিচার টিচিং দিচ্ছেন, বোর্ডে লিখে লিখে দিচ্ছেন, শিক্ষকের সাথে যদি ছাত্র যদি কথা না বলে, তাহলে তার হ্যাবিট হয় না, কথাগুলোকে তার মাইন্ডে ক্যাচ করতে পারে না। বলার সঙ্গে সঙ্গে কিছু কথা তার মাইন্ডে ক্যাচ হয়ে যায়। তো আমার সাথে আপনারা মাঝে মাঝে একটু হ্যাঁ বা না একটু সাড়া দেবেন, তবে আমিও চেতন থাকবো, আপনারাও সজাগ থাকবেন। আচ্ছা ভাইজান, আব্বাজানের আমার, আমার বক্তব্য শুরু করার আগে একটা কথা বলবো। আমি যতক্ষণ কথা বলবো ইনশাআল্লাহ হাদিস ও কোরআনের উদ্ধৃতি দিয়েই কথা বলবো।
মুদাল্লাল আপনাকে দলিল সহ কথা বলবো। একটা আজে বাজে কথা বললে আমাকে স্টেজ থেকে নামিয়ে দেবেন, আপনাকে আমি ধন্যবাদ জানাবো। যেহেতু বর্তমান জামানা মানুষ চাইছে রঙে রসা বক্তব্য, বর্তমান যুগের শ্রোতারা চাইছে যে নাচ কুদ করতে পারবে, যারা মানুষকে শ্রোতাকে হাসাতে পারবে, তাদের বর্তমান যুগে মার্কেট বেশি গরম। ভাই আমার, এই জায়গায় এসে আমি আপনি যদি হাসি, এটা হাসির জায়গা নয়, এই জায়গা হচ্ছে চোখের পানি ফেলে নিজের ইমানকে চাকচিক্য করার একটা সুবর্ণ সুযোগ। আপনাদের বাড়ির পাশে ইসলামপুর হাইওয়ে রোড রয়েছে, সে যতই ভালো করে বাঁধানো হোক না কেন, ওই রোডে, ভাই কথা আস্তে বলেন, ওই রোডে চলবে না, চলবে truck, bus, LP truck, Tata Sumo, Scorpio, four wheeler, two wheeler চলবে, কিন্তু ওই রাস্তা দিয়ে চলবে না ট্রেন। একটা রোড দিয়ে ট্রেন চলতে পারে না, অসম্ভব। আর ট্রেনের পাটরি দিয়ে কোনোদিন বাস, লরি চলতে পারে না। ঠিক ওই রকমই আপনাকে উদাহরণ দিই যে আজকের সভাটা হচ্ছে হাসি খেলি করে সময় পাস করে মন এনজয় করে চলে যাওয়ার আজকে দিন নয়। এই দিনটা হচ্ছে আপনাকে ইমানকে একটু, যেমন ব্যাটারির চার্জ বসে যেতে গেলে তাকে চার্জ করা হয়, ঠিক আজ এক আমরা সুবর্ণ সুযোগ পেয়েছি, নিজের ইমানকে একটু চাকচিক্য করে বাড়ি ফিরে যাব। বাপজান আমার, আমরা পৃথিবীতে এসেছি কেন? প্রথম প্রশ্ন আমার আপনাদের কাছে, আমরা পৃথিবীতে কেন এসেছি? আমরা পৃথিবীতে এসেছি তো থাকার জন্য না চলে যাওয়ার জন্য? একটু বলেন তো, পৃথিবীতে আমরা এসেছি থাকার জন্য না চলে যাওয়ার জন্য? চলে যাওয়ার জন্য। কেউ আসেনি থাকার জন্যে। শত শত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনার আমার চোখের সামনে আসলো, তারা চলে গেল। কি আরবপতি, কি কোটিপতি, যাদের শরীরে একটা মাছি মশা বসতে পেত না, আজ তাদেরকে দেখুন, তারা নীরব নগরে কবর নামে জায়গাতে শুয়ে আছে। তাদের কবরের ওপরে কাঁটার গাছ বের হয়ে আছে। বন্ধু আমার, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলছেন, আমি তোমাদেরকে পাঠালাম চিরস্থায়ীর জন্য নয়, আবার তোমাদেরকে ফিরে আসতে হবে। কিয়ামতের মাঠে আল্লাহর সামনে তোমাদেরকে হাজিরি দিতে হবে, উপস্থিত হতে হবে। এই জন্যই আল্লাহ আমি তোমাদেরকে পাঠালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ভালো করে কথাগুলো শুনুন, দরকার নেই প্যান্ডেল ভরা মানুষের। 100 জন যদি থাকেন, 10 জন যদি কথাগুলো শুনে নিজের ইমানকে চাকচিক্য করে, তো আমি মনে করবো এত বড় জলসা করে ধন্য। আল্লাহ বলছেন, أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে আল্লাহ বলেন, শুধু পশ্চিমবঙ্গের মানুষকে নয়, আল্লাহ ইসলামপুর এলাকাবাসীকে নয়, সারা পৃথিবীর, সারা ওয়ার্ল্ডের মানুষকে আল্লাহ বলছেন, মানুষ রে, আমি তোমাদেরকে কেন, কেন, কেন আমি আল্লাহ বানালাম? আমার দুনিয়াতে, পৃথিবীতে, আল্লাহর জমিনে, সমুদ্রের তলে, পাহাড়ের ভিতরে, গর্তে অনেকগুলো প্রাণী রয়েছে। বাপজান আমার, এই যে শামিয়ানা টাঙানো রয়েছে, কোন মানুষের কি ক্ষমতা আছে পোকাগুলি কত বসে আছে গুনতে পারবে বলুন? কেউ বলতে পারবে না। কিন্তু আল্লাহর সিসি ক্যামেরাতে এই পোকাগুলো ধরা পড়বে কি পড়বে না? একটু হ্যাঁ বা না বলেন। আল্লাহ বলছেন, বান্দারে, পৃথিবীতে যত প্রাণী রয়েছে, তারাই তো আমার তাসবিহ বাজান, তাদেরকে কোনো কাজ দেইনি, দায়িত্ব দেইনি, শুধুমাত্র তারা আমারই সিফত সানা করে, হামদ সানা বয়ান করে, আমার কৃতজ্ঞতা পালন করে। আমার আল্লাহ বলছেন, তারাই তো যথেষ্ট হতো, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে কেন বানালাম? আমি আল্লাহ তোমাদের শুধু ভালো আমল দেখার জন্য আমি রব তোমাদেরকে দুনিয়াতে পাঠালাম। এই মাদ্রাসা খোলা রয়েছে, আমি শুনলাম 200 জন ছাত্র রয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই মাদ্রাসায় যতগুলো ছাত্র আছে, সবাই কি ক্লাসে ফার্স্ট ডিভিশন করে? সবাই তো করতে পারে না। কিছু ছেলে ফার্স্ট ডিভিশন করে, কিছু ছেলে সেকেন্ড ডিভিশন করে, কেউ থার্ড হয়, কেউ ফেল করে, কেউ পাস করে। ঠিক তেমনই আল্লাহ এই পার্থিব জীবনটাকে আমাদের জন্য আল্লাহ নিয়ে দিয়েছেন। কেন বানালেন? যেমন এই মাদ্রাসাতে এসেছে, সবাই কামিয়াব হতে পারে না, সবাই ফার্স্ট ডিভিশন করতে পারে না। ঠিক তেমনই আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠালেন কেন? যে দেখি আমার কোন বান্দা আমার জমিনে থেকে আমার ভালো কাজ করে আসবে। আল্লাহ আমিন। এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে আল্লাহ বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ বলছেন, বান্দারে, আমি পৃথিবীতে তোমাদের পাঠালাম, কে কোন বান্দা ভালো কাজ করে। এবার চলুন আমার বক্তব্যটাকে এগিয়ে নিয়ে যাই। এবার আপনি আমি ছিলাম মায়ের পেটে, জীবন কাটালাম 8 থেকে 9 মাস, 10 মাস কাটিয়েছেন কি কাটাননি? আজকে আপনি মাস্টার হয়েছেন, কলেজের প্রফেসর হয়েছেন।